আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আজ একটি রেসিপি নিয়ে এলাম খুব সহজ উপায়ে গরুর মাংস কষা। আর সেই জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি, এই দেখুন উপকরণগুলো। আর মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল ঢেলে দিয়েছি। এখন দিব এক বাটি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। গুলো ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটা রসুন ফুল, দিয়ে দিব আটটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব তেজপাতা, ইলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ। এগুলো দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাংস। এখানে মাংস আছে এক কেজি। এবার মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিব। গরুর মাংসটার ভিতরে একটু পানি দিয়ে দিব কষানোটার জন্য। গরুর মাংসর এই পদ্ধতিতে রান্না করলে এর টেস্ট হবে দ্বিগুণ। আপনারা তো অনেক পদ্ধতিতে রান্না করেন, এভাবে আমার মতো একবার রান্না করে দেখুন। খুব সহজ উপায়ে আপনারা ঘরে বসে সামান্য উপকরণ দিয়ে এই মাংসটা কষিয়ে নিতে পারবে। এই মাংসটা একটু নেড়ে দিতে হবে, তারপরে ঢাকা দিয়ে দিব। মাঝে মাঝে এভাবে নেড়ে দিব। আর ব্যাচেলার ভাই বোনদের জন্য নতুন বছরে এই মাংস রান্নাটা আপনাদের জন্য সারপ্রাইজ। আপনারা ইজিভাবে আমার মতো করে এই রান্নাটা করে নিতে পারবেন। রান্নাটা উঠিয়ে একটু নেড়ে দিব। আর আমরা এর ভিতরে স্কিপ হয়ে গেছে, আমরা এখানে আদা বাটা এবং ধনে বাটা দিয়ে দিয়েছি, এটা দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। আর আপনারা এভাবে এই রান্নাটা ট্রাই করবেন, আপনাদের সবার ভালো লাগবে হান্ড্রেড পারসেন্ট। আর নতুন বছরের গ্যারান্টি হিসাবে বলছি, আপনারা একবার ট্রাই করে দেখুন, আপনাদের এই মাংসটা রান্না যেরকম ইজি হবে সেরকমই মুখরোচক খাবার হবে। কষা কষা হয়ে গেছে, এই দেখুন আমি নেড়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর কালার এসেছে, কালা ভুনা নয় তবু কালা ভুনার মতোই চেহারা হয়েছে। আর গাইজ, আপনারা আমি নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের মাংস রান্নাটা কেমন লাগলো। এবার মাংসটার ভিতরে আমরা গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আছে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এবং জিরা গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এখন আমরা মাংসটা নেড়ে দিব।
সহজ উপায়ে এই রান্নাটা আপনারা অবশ্যই করবেন। আপনারা তো অনেক রকম রান্নাই করে থাকেন, আমার মতো একবার ট্রাই করুন। এখন আমরা মাংসটা মাংসটা পরিবেশন করে ফিরে এলাম। এই দেখুন মাংসটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে গরুর মাংস কষা করে খেয়ে দেখবেন, আপনাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো লাইক করবেন। নেক্সট টাইমে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।